জীবনে তো এই রকম খাবার দেখিনি, বাপের জন্মেও এই রকম খাবার দেখিনি। সারা জীবন তো চুরি করলাম, আজ দুটো খেয়ে নেই।
আর থাক, বাদ দে, চুরি তো সারা জীবন করব, আগে খেয়ে নে।
বাপের জন্মে এই ধরনের খাবার কখনো খাইনি।
কি গো, তাড়াতাড়ি ওঠো, আমি ফিরে এসেছি, আমাকে খাবার দাও, খুব খিদে লেগেছে।
দেখো, খাবার সব টেবিলে সাজানো আছে, তুমি খেয়ে নাও, আমার শরীরটা ভালো না।
না তো, কোথাও কোনো খানা নাই, তুমি ভুল করছো, আমার খুব খিদে লেগেছে, তাড়াতাড়ি ওঠো।
আমি কেবলই খাবার রেখে আসলাম, তুমি বলছো খাবার নাই। কি হলো না হলো সেটা উপরওয়ালাই জানে।
কি হলো না হলো সেটা উপরওয়ালাই জানে, এর মানে কি?
আমি বলছি তো খাবার রেখেছি, কি হলো না হলো সেটা উপরওয়ালাই জানে।
খানা খেলাম দুজনেই, আর নাম হচ্ছে আমার একার, আর তো সহ্য করা যায় না। এই মহিলা, খানাটা আমি একা খাই নাই, নিচের ওয়ালাও খেয়েছে। কাহি ধরা খাইয়া গেলাম শালা বোকাচোদার জন্য।
পরীর পাছায় দিয়ে খোঁচা, নিচে বেড়াই পাকড়া চাচা।
Di Guli Animation the World. Di Guli Animation the World.